বাংলাদেশে এক ধামা ভরে বানাচ্ছে, আমরা এক সপ্তাহ ভরে খাইছি ঠান্ডার দিনে, তাই জন্য ফেলে দিলাম।
এরকম করে ব্যাটারটা দিয়ে
হ্যাঁ বাস,
এত টেস্ট হয়েছে,
নারকেলটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে গোকুল পিঠা করতে শুরু করব। পিঠাটা করতে নারকেল লাগে, তাই বাড়িতে যখন গাছ আছে তখন শীতও পড়ে গেছে, আরম্ভ করে দিই, খেয়ে দিয়ে মরি ঠান্ডার দিনে, তাই জন্য ফেলে দিলাম। এই দেখো এখন মাথা ঠান্ডা আছে।
ভালো করে ধুয়ে নি।
চিনি দিয়ে
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। গোকুল পিঠে করার জন্য নারকেলের ক্ষীর বানিয়ে নেবো। নারকেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। একটা নারকেলে 200 গ্রাম গুড় লাগে, বড় নারকেল হলে 250 গ্রাম লাগে। আমি 200 গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। নারকেলের ছেইটা করবেন, আঠা আঠা ভাব হয়ে গেলে জানবেন যে ছেইটা হয়ে গেছে। এইভাবে করে নিতে হবে।
বেশি জাল দিলে পরে আবার তিতো হয়ে যায়।
ঢেলে দেবো। গোকুল পিঠে করার জন্য আমি 200 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, 50 গ্রাম ময়দা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়ো দিয়ে দেবো স্বাদ মতো। ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। মিশ্রণটা ভালোভাবে মিশানো হয়ে গেছে, আমি জল দিয়ে মেখে নেব।
হাতা দিয়ে দিয়ে তেলের মধ্যে দিবা। হ্যাঁ,
500 গ্রাম দুধ নিয়েছি, ঢেলে দিয়ে দিচ্ছি।
সেগুলো দিয়ে দাও।
গোকুল পিঠে বাটারটা এইভাবে করে নিতে হবে, না পাতলা না মোটা, মিডিয়ামে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি ঠিক ঠিক আছে।
দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, রিফাইন তেল নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। পুরটা এইভাবে গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো মনি মনি মারি দিয়ে আয়।
এরকম ডাবু হাতা নিতে হবে। এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে এই নারকেলের ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আস্তে করে ছাড়বো তেলে বলি। হ্যাঁ
হাত দিয়ে এরকম করে কেকে নিতে হবে, তেলের মধ্যে ছেড়ে দেবো।
হ্যাঁ, দেখি 5 দিন ধরে খাওয়া যায়,
উল্টিয়ে দেব।
খায় নাকি 5 দিন ধরে পিঠে খায়। নাতি নাতনি বাংলাদেশে এক ধামা ভরে বানাচ্ছে, আমরা এক সপ্তাহ ভরে খাইছি। এক বানাইয়ে খেতে নাই, দুটি একটা করে খেতে হয়। পিঠে জিনিস ঠান্ডা করে খেতে হয়, গরম পিঠে ভালো লাগে না। সবে শীত পড়েছে, শুরু করেছি, অনেক পিঠে অনেক রকম দেখাবো। এর মুখ কাবে
লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিতে হবে এই গোকুল পিঠে।
দিদি।
আমি তুলে নিচ্ছি। এবার দুধের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, এইবার দেখতে সুন্দর। হ্যাঁ, বাস।
এইভাবে সব পিঠেগুলো ভেজে নেব।
আর এটা
আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আধা ঘন্টা পরে আবার আসবো আপনাদের সামনে। আধা ঘন্টা পরে খুলে নিলাম, নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে গোকুল পিঠেগুলো কত সুন্দর ভিজে গেছে।
আর না না, বাদ দিয়া তাহলে
কি বটে,
এখন বলছি কি সুন্দর হয়েছে গোকুল পিঠে।
পরে দুধ চুমুক দিবি নি।
এই যে নাতি নাতনি দেখো গোকুল পিঠে, এই যে এতক্ষণ ধরে বানাইছে, এখন খাবো, খেয়ে দেখি। ওই দেখো গোকুল পিঠে আমি খাচ্ছি ঠাকুর। হুম
দেখি ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি এবার।
হুম, খুব ভালো হয়েছে, গোকুলের মারো।
পুরো পুর ভরা, এত সুন্দর লাগছে খেতে।
না না, স্বাদটা ভালো হয়েছে,
গোকুল পিঠেতে পুর ভরা থাকলে আর দুধে ভেজানো এত টেস্ট লাগছে, কি বলবো, হারিয়ে যাচ্ছে।
ভাল লাগে।
অমৃত।
অমৃত হয়ে কিনতে
শীতের দিনে জমজমাট এই পিঠে খেয়ে লেপ মুড়ি দিতে হবে না, পিঠে খেলে এমনি গা দিয়ে গরম বেরিয়ে যাবে, এত টেস্ট হয়েছে।
এখন
এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।
গোকুল পিঠে বানিয়ে বাড়িতে বাড়িতে বানিয়ে খেয়ে কেমন হয়েছে আমাদের লিখে দেবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমি আবার আসছি, আবার নতুন নতুন ভিডিও।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।